হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আজকে আরেকটি নতুন ব্লগ নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। আজ ২রা বৈশাখ ১৫ই এপ্রিল, রোজ সোমবার। আজকে আমরা যেখানে যাচ্ছি সেটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলার লাঙ্গলবন্দ নামক স্থানে, যেখানে বাংলাদেশ, ভারত, নেপাল, ভুটান এমন প্রায় কয়েকটি দেশ থেকে লাঙ্গলবন্দ ব্রহ্মপুত্র নদে সবাই স্নান করতে আসে পাপ থেকে মুক্ত হওয়ার জন্য। আমরা আজকে পরিবার নিয়ে রওনা হয়েছি সকাল ৭টায় কুটি থেকে বের হয়ে। একজন সদস্য ১০ টাকা দিয়ে চৌমুহনী এসে চৌমুহনী থেকে ৪০ টাকা দিয়ে সিএনজি করে কোম্পানিগঞ্জ এসে তারপর কোম্পানিগঞ্জ থেকে ৬০ টাকা দিয়ে কুমিল্লা ক্যান্টনমেন্ট এসে এবং কুমিল্লা ক্যান্টনমেন্ট থেকে ১০০ টাকা দিয়ে লাঙ্গলবন্দ পৌঁছালাম। তাহলে আমাদের খরচ হলো মাত্র ১০ টাকা, ৪০ টাকা, ৫০ টাকা, ৬০ টাকা, ১১০ টাকা, আর ওইখানে খরচ হলো ১০০ টাকা। শুধুমাত্র ২১০ টাকা দিয়ে লাঙ্গলবন্দ পৌঁছে গেলাম এবং সেদিন লাঙ্গলবন্দে সারাদিন থেকে ব্রহ্মপুত্র নদে অষ্টমী তিথিতে স্নান করে সন্ধ্যায় রওনা হয়ে গেলাম বারদী শ্রী শ্রী বাবা লোকনাথের মন্দিরে। লাঙ্গলবন্দ থেকে ১০ টাকায় মোগরাপাড়া গিয়ে মোগরাপাড়া থেকে ৪০ টাকায় সিএনজি। তারপর আমরা বারদী থেকে পরের দিন সকালে ঢাকায় চলে আসি এবং শ্রদ্ধাকে নিয়ে ঢাকায় চিড়িয়াখানায় যাই বেড়ানোর জন্য। চিড়িয়াখানা থেকে বের হয়ে আমরা চলে আসি নিউ মার্কেটে। নিউ মার্কেট থেকে মার্কেট শেষ করে আমরা চলে আসি রমনা কালীবাড়িতে, নিউ টিএসসিতে এবং ঢাকেশ্বরী মন্দিরে। ঢাকেশ্বরী মন্দির থেকে আমরা চলে আসি স্বামীবাগ মন্দিরে, ইস্কন মন্দিরে, তারপর যাই বাবা লোকনাথের মন্দিরে, তারপর যাই জগৎবন্ধু মন্দিরে, তারপর যাই প্রণব মঠে, তারপর সব কিছু শেষ করে আমরা মেট্রো রেলে চড়ে একদিন থেকে ঢাকা থেকে বাড়ি চলে আসি। আমাদের ট্যুরটি ছিল খুবই সুন্দর, খুবই ভালো লেগেছে। আপনারা যদি চান এভাবে ঘুরতে পারেন। আমাদের এই ট্যুরে আমরা ঘুরেছিলাম লাঙ্গলবন্দ, বারদী এবং ঢাকার অনেক সুন্দর সুন্দর জায়গা। সেটা ঘুরেছিলাম 2024 সালের 15ই এপ্রিল, নববর্ষের পরদিন বের হয়ে আমরা 3 থেকে 4 দিনের মধ্যে সব কিছু ঘুরেছিলাম। আপনারাও ঘুরতে পারেন এবং প্রয়োজনে আমাদের থেকে সব বিষয়ে পরামর্শ নিতে পারেন। সবাই ভালো থাকবেন এই প্রত্যাশায় আজকে মিথুন থিঙ্কিং ব্লগ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন এবং সবসময় অবশ্যই বেড়াতে যাবেন।